বন্ধুরা, আসন্ন railway group D exam two দু হাজার পঁচিশ এই পরীক্ষায় একটি টপিক হলো G A and C A, general awareness এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এই জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে বিভিন্ন রকম আমাদের যে সদর দপ্তর, হ্যাঁ, বিভিন্ন সদর দপ্তর, সেগুলো ভারতীয় হতে পারে, আবার ইন্টারন্যাশনালই হতে পারে। সেগুলোর সদর দপ্তর, সেগুলোর যে সেই যে সদর দপ্তর এবং তাদের যে প্রতিষ্ঠান, সেইগুলো কিন্তু পরীক্ষাতে আসে। তা আমি এক এক করে এগুলো আমি বলে দিচ্ছি, যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষায় আসে সেগুলো আমি বলে দিচ্ছি। তোমরা এগুলো ভিডিওটি দেখে কপি বুকে তোমরা লিখে রাখবে। দেখো, আমি এক এক করে বলছি। দেখো, ইউএনডিপি এর সদর দপ্তর নিউ ইয়র্ক, ইউএনও এর সদর দপ্তর নিউ ইয়র্ক, সিআইএ সদর দপ্তর ভার্জিনিয়া, ওআইসি এর সদর দপ্তর জেদ্দা, I double R I এর সদর দপ্তর ফিলিপাইন, সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডু, ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলস, ন্যাটো এর সদর দপ্তর ব্রাসেলস, ইউনেস্কোর সদর সদর দপ্তর প্যারিস, ডব্লিউআইপি সদর দপ্তর জেনেভা, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর বার্লিন, আন্তর্জাতিক রেড ক্রস এর সদর দপ্তর জেনেভা, এশিয়া উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর ম্যানিলা, ইসলামী উন্নয়ন bank Jeddah, world bank Washington, আন্তর্জাতিক আদালত হেগ, আইএমএফ ওয়াশিংটন ডিসি, ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর হোয়াইট হল, পিএলও এর সদর দপ্তর রামাল্লা ফিলিস্তিন, আইএইএ এর সদর দপ্তর ভিয়েনা, WHO সদর দপ্তর জেনেভা, এফএও এর সদর দপ্তর রোম, বিমস্টেক সদর দপ্তর ঢাকা, সিরডাপ সদর দপ্তর ঢাকা, এনএএম এর সদর দপ্তর নেই। এইগুলো কিন্তু বিশেষ করে কোশ্চেনগুলো জিজ্ঞেস করে, তার কারণ এগুলোর সদর দপ্তর নেই। জি এইটের সদর দপ্তর নেই। ইউএনআইডিও এর সদর দপ্তর ভিয়েনা, আইসিজে সদর দপ্তর হেগ, ওপিসিডব্লিউ সদর দপ্তর হেগ, ওপিইসি সদর দপ্তর ভিয়েনা, ডাব্লিউটিও এর সদর দপ্তর জেনেভা, ডাব্লিউএলও এর সদর দপ্তর জেনেভা, আইএলও এর সদর দপ্তর জেনেভা, ইউএন ওম্যান সদর দপ্তর নিউ ইয়র্ক, আইএফএডি এর সদর দপ্তর রোম, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সদর দপ্তর লন্ডন, ইন্টারপোল সংস্থা সদর দপ্তর লিও, আইডিএ সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। আচ্ছা, পাশে আউটসাইড নলেজ, এগুলো বইয়ের বাইরে থেকে নেওয়া, ঠিক আছে, এই জন্য এগুলো এরকম চলে এসছে। হ্যাঁ, তো এগুলো বাদ দিয়ে দেবে। ও ওয়াশিংটন ডিসি এইটুকাই শুধু আউটসাইড নলেজটা এটুকু বাদ। ইউএনআইসিইএফ সদর দপ্তর নিউ ইয়র্ক, ইউএনসিটিডি এর সদর দপ্তর জেনেভা, আইটিইউ এর সদর দপ্তর জেনেভা, এএফপি এর সদর দপ্তর প্যারিস, এপি সদর দপ্তর নিউ ইয়র্ক, রয়টার্সের সদর দপ্তর লন্ডন, সি ডবল এন এর সদর দপ্তর আটলান্টা, জর্জিয়া, যুক্তরাষ্ট্র। কমনওয়েলথের সদর দপ্তর লন্ডন। ডি এইট এর সদর দপ্তর ইস্তাম্বুল, তুরস্ক। ইউএনইউ এর সদর দপ্তর টোকিও, জাপান। ফিফা এর সদর দপ্তর জুরিখ, সুইজারল্যান্ড। আইসিসি এর সদর দপ্তর দুবাই, ইউনাইটেড আরব আমিরাতে। এবার এই যেগুলো আমি দিলাম এগুলো খুব ইম্পর্টেন্ট, এর বাইরে আসবে না, এইগুলোই লিখে রেখে লিখে লিখে রাখবে, এগুলোই পড়লে হয়ে যাবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমরা এইরকম আরও ইন আরও ইম্পর্টেন্ট ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি যে টপিকগুলো ও একদম দিশেহারা হয়ে যায় সবাই যে কত পড়বো, কোথা থেকে পড়বো, সেগুলো আমি এক এক করে এরকমভাবে দিয়ে যাবো, ঠিক আছে? ঠিক আছে ভাই, ধন্যবাদ।